নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। আর কয়েক ঘন্টার অবসান, তারপরেই ISL ডার্বিতে মুখোমুখি হবে ইস্ট বেঙ্গল এবং মহামেডান স্পোর্টিং। কিছুক্ষণ আগেই মহামেডান স্পোর্টিং ফুটবলাররা তাদের শেষ মুহূর্তের প্রস্তুতি সারল এই যুবভারতী ক্রীড়াঙ্গনের প্র্যাকটিস গ্রাউন্ডে। এবং আজকেও কিন্তু দেখা গেল ডিফেন্সের মূল স্তম্ভ জোসেফ আজ্জাইকে একা একা বাইরে রিহ্যাব করতে। অর্থাৎ সুনিশ্চিতভাবেই বলা যায় যে জোসেফ আজ্জাইকে ছাড়াই কিন্তু ইস্ট বেঙ্গল ম্যাচের ঘুঁটি সাজাচ্ছেন কোচ অ্যান্ড্রে চেরনিশভ। অবশ্যই জোসেফ আজ্জাইয়ের পরিবর্তে কিন্তু ফ্লোরেন্ট অগিয়ারকে খেলাতে খেলাতে পারে মহামেডান স্পোর্টিং ক্লাব। এবং ফ্লোরেন্ট অগিয়ার সম্পর্কে বলে রাখি যে এই ফরাসি সেন্ট্রাল ডিফেন্ডার কিন্তু সিডিএম পজিশনেও খেলতে পারে। সুতরাং ফ্লোরেন্সের অন্তর্ভুক্তি কিন্তু সুনিশ্চিতভাবেই কিন্তু মহামেডান ডিফেন্সের যে ফাঁক ফোকর সেটা অনেকটা ভরাট করতে পারে বলেই মনে করা হচ্ছে। তবে ডেফিনেটলি ইস্টবেঙ্গল ম্যাচটা জেতা কিন্তু মহামেডান স্পোর্টিং ক্লাবের জন্য কঠিন বলা বাহুল্য, যেহেতু ইস্টবেঙ্গল কিন্তু সদ্য সমাপ্ত এএফসি চ্যালেঞ্জ লিগে কিন্তু অনবদ্য পারফর্ম করেছে। তিনটি ম্যাচের একটিতেও না হেরে তারা কিন্তু কোয়ার্টার ফাইনাল পৌঁছে গেছে। সুতরাং ইস্টবেঙ্গল দল কিন্তু সেই মোমেন্টামটা নিয়েই এই ম্যাচটাই নামবে। এটা যদি এটা তাদের হোম ম্যাচও, সুতরাং বহু ইস্টবেঙ্গল সমর্থক থাকবে, পাশাপাশি মহামেডান সমর্থকও থাকবে। মহামেডান শিবির কিন্তু টানা তিন ম্যাচ হারের ব্যর্থতা ভুলে রেখে কিন্তু ইস্টবেঙ্গল ম্যাচটি জিততে মরিয়া এবং তার জন্যই কিন্তু মহামেডান স্পোর্টিং ক্লাবের অন্যতম ইনভেস্টর শ্রাচি স্পোর্টস উদ্যোগী হয় এবং প্রাক্তন ভারতীয় দলের অলরাউন্ডার, বিশ্বজয়ী অলরাউন্ডার সন্দীপ পাতিলকে সুদূর মুম্বাই থেকে উড়িয়ে আনা হলো আজ কলকাতায়। এবং সন্দীপ পাতিলকে দেখা যায় মহামেডান স্পোর্টিং ফুটবলাররা ফুটবলারদের যে টিম হোটেল সেখানে তার তাকে একটি সেশন করতে, ফুটবলার মহামেডান ফুটবলারদের সঙ্গে একটি মোটিভেশনাল সেশন করতে। উদ্দেশ্য এটাই যে মহামেডান ফুটবলারদের একটু ইন্সপায়ার করা, মোটিভেশনাল পেপটক দেওয়া। সুতরাং কতটা কাজে লাগবে সেটা তো সময়ই বলবে। তবে ডেফিনেটলি একটা কথা সুনিশ্চিতভাবেই বলা যায় যে মহামেডান স্পোর্টিং কিন্তু মরিয়া থাকবে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে পয়েন্ট পেতে। তো চলুন একবার দেখে নেওয়া যাক মহামেডান স্পোর্টিং অনুশীলন এবং সাথে সন্দীপ পাতিলের সঙ্গে মহামেডান প্লেয়ারদের মোটিভেশনাল ক্লাসের কিছু মুহূর্ত।
Not a football coach. जो मेरा एक्सपीरियंस था क्रिकेट का, कैसा होना चाहिए, कैसा खेला होना चाहिए, मैंने बात किया। I hope That helps. Even if I can help them one percent, I will be so happy. Mohammedan Sport Sports Club has a big, big name, big legacy, you know. जैसे रणजी ट्रॉफी क्रिकेट में मुंबई का नाम है, यहाँ पे फुटबॉल में मोहम्मदन स्पोर्टिंग का नाम है। तो I am sure Indian team भी आ रही है ना तीन, इसका मतलब नहीं कि क्रिकेट छोड़ के वो घर में बैठेंगे। You have to bounce back, you have to come back, you have to take a fresh guard. बातें स्क्वायर के बाहर नहीं होनी चाहिए, खेला अंदर होता है ना, बातें ज़्यादा बाहर होती है।
अ, संदीप संदीप सर, रिसेंट टाइम में जो क्रिकेट में इंडिया का जो परफॉर्म रहे हैं टेस्ट में भी, इसके लेके आप क्या कहना चाहेंगे?
तो
किसके मतलब कारण क्या है?
वो गौतम गंभीर को पूछो।
Before the East Bengal match.
Yeah, it was it was very good for us. He talked too much to to say a lot of things, important things, and how he he feel the this moment because he he live on the past this moment, this kind of moment. So yeah, it was so so good for us, and I think uh, it can help to you to to believe on uh, ourselves. Yeah, sure.
What you learn from Sandeep Patil?
এভাবেই দেখতে থাকুন রেভস্পোর্টজ বাংলা। আমি দেবাশিস। যাবতীয় ফুটবলের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন রেভস্পোর্টজ বাংলার পর্দায়। আপাতত আমি সাইন অফ করছি যুবভারতীর ক্রীড়াঙ্গন থেকে। দেখতে থাকুন রেভস্পোর্টজ বাংলা।